আজ আ নতুন অন্তর্বর্তীকালীন বা অন্তর্বর্তীকালীন সরকারের আ দায়িত্ব নেয়ার জন্য বাংলাদেশে এসেছেন বা আসছেন প্রফেসর আসিফ নজরুল, বলতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা প্রফেসর আসিফ নজরুল আছেন আমাদের সঙ্গে। প্রফেসর আসিফ নজরুলের কাছে আমরা জানতে চাইবো যে অন্তর্বর্তীকালীন, প্রফেসর আসিফ নজরুল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আপনাকে একটু
আমি আপনাকে শুনতে পাচ্ছি, কিন্তু বেশ আস্তে শোনা যাচ্ছে কেন জানি।
আচ্ছা, আমি আরেকটু আমি আরেকটু জোরে বলতে চেষ্টা করছি। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বাংলাদেশে আসার কথা। সেই আশা এবং পরবর্তী সরকার গঠন এবং প্রায়োরিটি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে প্রফেসর ডক্টর আসিফ নজরুল আছেন। আমরা প্রফেসর আসিফ নজরুলের কাছে জানতে চাইবো যে বাংলাদেশের রাজনৈতিক আহ, এই পরিস্থিতিতে ক্ষমতা ডক্টর ইউনূসের নেওয়া এবং পরবর্তীতে তার কার্যক্রম সম্পর্কে। প্রফেসর আসিফ নজরুল।
আপনি কি আমাকে প্রশ্ন করেছেন যে অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার হবে সেটার পরবর্তী কাজ কি সেটা?
জি, প্রায়োরিটি, প্রায়োরিটি কি? প্রায়োরিটি কি এবং কখন থেকে কাজ শুরু করা যাবে বলে?
আচ্ছা দেখেন, আমি তো আমি তো ওনার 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 ঠিক এই মুহূর্তে প্রায়োরিটি আমি জানি না, কিন্তু ওনার সাথে আমার যেটুক, আমি ওনার সাথে যেটুক কাজ করেছি, ওনার সাথে যেটা চলেছি, উনি অত্যন্ত গুছিয়ে কাজ করেন, হ্যাঁ, এবং ওনার কাজের ক্ষেত্রে উনি মানে পৃথিবীতে সর্বোচ্চ পর্যায়ে দক্ষতা প্রদর্শন করেছেন, যে জন্য উনি সারা বিশ্বে সম্মানিত পুরস্কৃত একজন মানুষ। তো আমাদের ওনার উপর অনেক কনফিডেন্স আছে। তো দেশ পরিচালনা তো ওনার জন্য নতুন অভিজ্ঞতা হবে, কিন্তু তারপর পুরোপুরি নতুন বলতে পারেন না, উনি একটা কেয়ারটেকার গভর্নমেন্টে ছিলেন কিন্তু নাইনটিন নাইনটি ওয়ানে। তো আমি স্যারকে যেটুকু চিনি, যেটুকু কথা বলে বুঝি, এটা সবাই ইনফ্যাক্ট স্যার না, সমাজের সবার প্রত্যাশা হচ্ছে রিফর্ম, রিফর্ম, রিফর্ম। বাংলাদেশের মানুষ যেই নির্মম শাসন প্রত্যক্ষ করেছে, বাংলাদেশের মানুষ রাষ্ট্রের প্রতিষ্ঠানকে, পুলিশকে, আদালতকে, বিজিবিকে, দুর্নীতি দমন কমিশনকে, এই রাষ্ট্রের প্রতিষ্ঠান, তাদের ট্যাক্সে চলা রাষ্ট্রের প্রতিষ্ঠানকে দেখেছে, তাদের বিপক্ষে দাঁড়িয়েছে। এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়। মিথ্যা এবং বল প্রয়োগের মাধ্যমে, প্রহসনের নির্বাচনের মাধ্যমে বছরের পর বছর ক্ষমতায় থেকে যেই সম্পদ লুটপাট করা হয়েছে, বিদেশে টাকা পয়সা পাচার করা হয়েছে, গুম করা হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে, এগুলির মানুষ অবসান চায়। এখানে আপনার মানে কোনো মানুষে মানুষে মানে আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন, এখানে কোনো বিরোধের জায়গা নাই। এবং এই লক্ষ্যে কি কি রিফর্ম হবে, অনেকে ভাবতে পারেন যে এটা হয়তো এটা খুব কঠিন কোনো কাজ, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে কি, রিফর্মের চিন্তা তো আমরা বহু আগে থেকেই করেছি। নাইনটিন নাইনটি ওয়ানে তিন দলের সংস্কারের রূপরেখা আছে। এরপর আমরা বিভিন্ন সময় নাগরিক যে কমিটিগুলো আছে, নাগরিক সংগঠনগুলো থেকে রিফর্মের কথা বলা হয়েছে, মানে মুখস্থর মতো একদম কি কি করতে হবে। তারপর আপনি লাস্ট ওয়ান ইলেভেন গভর্নমেন্টের সময় কিছু কমিশন হয়েছিল, যতদূর মনে করতে পারি আকবর আলী খানের একটা কমিশন ছিল, তো সেগুলি তো আপনার আমাদের সামনে আছে পথপ্রদর্শক হিসাবে। কিন্তু সবচেয়ে বড় কথা যে আজকে যে এই যে এই বিপ্লবটা, এই যে আজকে যে এত বড় একটা ঘটনাটা, এটা তো আমাদের তরুণরা ঘটিয়েছে। এটা আমরা বৃদ্ধ প্রজন্ম যদি ভাবি আমরা সবকিছু বুঝি, আমরা আমরা মতো করবো না। এটা স্যারের যে অ্যাপ্রোচটা, স্যারের সাথে আমার যতটুকু যোগাযোগ হয়েছে, উনি আটমোস্ট সম্মান দিবেন হচ্ছে তরুণ সমাজের প্রত্যাশার প্রতি। আমরা এই মানে বৃদ্ধ প্রজন্ম এই দেশটাকে তরুণ প্রজন্মের জন্য একটা অসহনীয় দেশে পরিণত করেছে, আমাদের পূর্বসূরি যারা আছে। এবং আপনি জানেন যে কোনো ভাবে পারে বিদেশে চলে যেতে যাচ্ছে, ভূমধ্য সাগরে ডুবে মারা যাচ্ছে, আমাদের লক্ষ লক্ষ যুবক বেকার, আমাদের লক্ষ লক্ষ যুবক নির্যাতিত। আজকে আমার এই এই সময়ে আমার মনে পড়ছে, আমি যখন এই আজকে এত বড় একটা বিজয়ের সময় যখন আমার হঠাৎ মুগ্ধের চেহারা মনে পড়ে, আবু সাইদের চেহারা মনে পড়ে, ছয় বছর একটা শিশু মারা গেছে, রিয়া গোপ, তারপরে রেসিডেন্সিয়াল মডেলে যে ফায়াজ মারা গেছে, আরো কত কত মৃত্যুর ঘটনা। তখন মনে হয় যে এটা আমাদের জন্য ওভার ডিউ, এই আমাদের যারা তাদের আগের প্রজন্ম, যে এই তরুণ সমাজের কাছে তারা আজকে যেই সাহসিকতা, যে প্রত্যয় দেখিয়ে, যে স্যাক্রিফাইস দেখিয়ে আজকে আমাদের জন্য এই অপরচুনিটি এনে দিয়েছে দেশ গড়ার, সেটাকে সর্বাত্মকভাবে ব্যবহার করার জন্য আমাদের যতটুকু সততা আছে, আন্তরিকতা আছে, পরিশ্রম করার ক্ষমতা আছে, সেটা দিয়ে আমরা চেষ্টা করব। এবং সেই লক্ষ্যে নিশ্চয়ই স্যার আমাদেরকে উপযুক্ত নেতৃত্ব দিতে পারছেন, নিতে পারবেন, আমি hundred percent confident.
Professor Asif Nazrul, একটি কথা বারবার বলা হচ্ছে যে আসলে এই সরকারের মেয়াদকাল কতটা হবে বা কতটা সময় পরবর্তী রাষ্ট্রীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের জন্য লাগবে, সে ব্যাপারে কি কোনো ভাবনা আহ রয়েছে কিনা? আমরা জানি যে প্রফেসর আসিফ আসিফ নজরুলের উপস্থিতিতেই মানে মহামান্য রাষ্ট্রপতির কাছে অনেকবার রাজনৈতিক দলগুলি যখন গিয়েছে, মহামান্য রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের উপস্থিতিতে আপনাদের মতামত চাওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনি আহ মানে এটাকে আসলে কিভাবে দেখছেন যে এই সরকারটার আসলে কতখানি সময় পাওয়া উচিত বা সময় দেওয়া উচিত, সেটা কোনো ভাব-
আমি আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, সত্যিকার অর্থে এই সরকারের মেয়াদ নিয়ে কোনো আলোচনাই হয় নাই। ফর্মাল যে আলোচনা হয়েছে, আমার সাথে আমাদের আর্মি চিফের পার্সোনালি ওনার সাথে আমি ওয়ান টু ওয়ান বসেছি, এবং আপনি শুনলে অবাক হবেন, আমি উনাকে বলেছি যে আপনি যে সমস্ত সংস্কারের কথা বলছেন এটা তো সিভিল সোসাইটি বহু বছর যাবৎ বলে আসছে। আমার খুবই এনকারেজিং লেগেছে, মানে উনার সাথে মিটিং এর পর উনি আপনার বলছে যে এই সংস্কার করতে হবে, এই যেটা আমরা বলি, ঠিক আছে, পুলিশের, বিচার বিভাগের, মানে সব আমাদের মতোই প্রত্যাশা ওনাদের। কিন্তু এই লক্ষ্যে এখানে সমস্যাটা হচ্ছে কি দেখেন, একটা প্রত্যাশা থাকবে, রাজনৈতিক দলগুলো আছে, রাজনৈতিক দলের বিপুল সংখ্যক সমর্থক আছে, এই আন্দোলনের পিছনে কিন্তু সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের অংশগ্রহণ আছে, যদিও বিএনপি বা অন্যান্য দল সরাসরি জয়েন করেছে ঘোষণা দিয়ে পরে, কিন্তু তাদের কিন্তু কর্মীদের ইন্ডিভিজুয়ালি কালেকটিভলি তাদের বিপুল অংশগ্রহণ আছে। আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা আমি যেরকম দেখেছি, তো সবারই তো প্রত্যাশা আছে, রাজনৈতিক দলের সবসময় প্রত্যাশা থাকবে একটা দ্রুত নির্বাচন হোক, আমরা যদি পাবলিক ম্যান্ডেট পাই ক্ষমতা আসবো। আবার সংস্কারকামী মানুষের প্রত্যাশা থাকবে যে কিছু সংস্কার করে দেওয়া হোক, কারণ আমরা তো আওয়ামী লীগের বদলে আরেক একটা অত্যাচারী শাসন চাই না, আমরা এটার অবসান চাই। এই প্রত্যাশা তো সব মানুষের মনে আছে। তো দুইটার মধ্যে কম্বিনেশন করে ডেফিনেটলি একদম এসেনশিয়াল, আমার ব্যক্তিগত মত, এসেনশিয়াল যে রিফর্ম গুলো আছে হয়তো সেটা করে তার সেটা সেটা মানে অবাধ সুষ্ঠু নির্বাচনের কাজ এবং এসেনশিয়াল অন্যান্য সেক্টরের রিফর্মের কাজ একসাথে চলবে। রিফর্মের মধ্যে তো নির্বাচন প্রক্রিয়াও পড়ে, আপনি জানেন সবচেয়ে ভয়াবহ অবস্থা এখানে। তো সব ধরনের রিফর্মের কাজই চলবে, যেটা খুব এসেনশিয়াল, যেটা করতেই হবে, না হলে সুষ্ঠু নির্বাচনের ফলাফল বেহাত হয়ে যাবে, এরকম চিন্তা যখন থাকবে সেই রিফর্মগুলোর কথা চিন্তা করা হবে। এবং আমি মনে করি ইউনূস স্যারকে আমি যেটুকু চিনি, উনি মানে উনার তো উনার তো ক্ষুদ্র ঋণ, তারপর সামাজিক ব্যবসা, এটা সারা পৃথিবীতে ওনার কাজ আছে। উনি নিশ্চয়ই চাবেন না আপনার মানে আননেসেসারি দেরি করতে চাবেন না। মানে আমার মনে হয় এখানে যারা আছে তাদের সবারই ইয়ে হচ্ছে যে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া, বা তার আগে এসেনশিয়াল কিছু সংস্কার করা, যাতে আবার নির্বাচিত প্রতিনিধিরা এসে আবার আপনার মানে সেই কাজগুলা করতে না পারে যেটার বিরুদ্ধে আমাদের তরুণ সমাজ রুখে দাঁড়িয়েছিল।
প্রফেসর আসিফ নজরুল, গত দুই দিনের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দর্শকরা, মানে অনেক দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। প্রফেসর আসিফ নজরুল কি আছেন আমাদের সঙ্গে? মানে হ্যাঁ, জি। আ প্রফেসর আসিফ নজরুল, গত দুই মানে অনেক দর্শক আমাদের সাথে এই মুহূর্তে লাইভ যুক্ত আছেন, প্রায় পনেরো হাজারের মতো দর্শক আমাদের সাথে যুক্ত আছেন। তাদের সবাই একটি বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছেন, গত দুই দিনের প্রায় সবাই, মানে তাদের অনেকে, যে গত দুই দিনের আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে আসলে আপনার আহ, আপনাকে উদ্ধৃত করে অনেকে বলছেন যে আপনি আহ্বান জানিয়েছিলেন যে এটি বন্ধ হয়, কিন্তু অনেকে প্রশ্ন করছে যে এর জন্য দায় আসলে কার? বাংলাদেশে কি এখন সিভিল ডিফেন্সটা আসলে কাজ করছে কিনা, কখন নাগাদ এটা কাজ করবে, এটি নিয়ে সবার উদ্যোগ, উদ্বেগ।
জি, আমি প্রথমেই বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রথম দিন খুবই খারাপ ছিল। আমি সারাদিন সেদিন ক্যান্টনমেন্টে, তারপর বঙ্গভবনে ছিলাম। ফেরার পথে কিছু ফুটেজ দেখে আমি এত বিপর্যস্ত হয়ে পড়েছিলাম যে আমি এসেই একটা ফেসবুক লাইভ করেছিলাম। তবে এখানে একটা ব্যাপার হচ্ছে কি, এখন কিন্তু হ্যাঁ, এখন আমি যেটুক আমি চিফের সাথে কথা বললাম, ওনাকে আমার খুব আন্তরিক লেগেছে, কিন্তু উনি আমাকে বললো কি, দেখেন আমার তো আমার যে সেনাবাহিনী আছে ও তো আইন শৃঙ্খলা কাজ রক্ষার কাজে ও তো প্রশিক্ষণ প্রাপ্ত না, পুলিশকে ছাড়া তো কাজ করা যাবে না। এখন জনগণ পুলিশের উপর মানে ব্যাপক হারে নির্বিচারে তাদের রাগ প্রয়োগ করতে গিয়ে অনেক অনেক আপনার খুবই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমাদের পুলিশ বাহিনীর সদস্য অনেকে নিহত হয়েছেন, ওনাদের মধ্যে একটা প্যানিক ছড়িয়ে পড়েছে, এটা তো আপনি অস্বীকার করতে পারেন না। আমি যারা আন্দোলনকামী ছাত্র জনতা আছে তাদেরকে বলি, দেখেন ভাই, আমি তো গত পনেরো সতেরো বছর যাবৎ নানাভাবে নিগৃহীত হয়েছি। চার রাত এই বাসার থেকে পালিয়েছিলাম, এই আন্দোলনের আগে রাত্রেবেলা পালিয়েছিলাম। আমার ওয়াইফ আপনার কি বলবো, কি দুঃসহ রাত গেছে যে মানে সারা রাত নামাজ পড়ে প্রার্থনা করে কাটিয়েছে যে আমার যেন কোনো ক্ষতি না হয়, আমি টেনশনে ঘুমাতে পারি না, আমার বাসায় অ্যাটাক হয় নাকি। তো আমরা তো আমার আমার এই সাফারি কিছুই না, শত শত মানুষ গুম হয়েছে, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জেলখানাতে গিয়েছে, কোটি কোটি মানুষ অবিচারের শিকার হয়েছে। এই পরিস্থিতিটা যারা তৈরি করেছে, এই পরিস্থিতিটা গত পনেরো বছর যাবৎ বাংলাদেশকে যারা নরক রাজ্য তৈরি করেছে, আমাদের পুলিশ বাহিনীকে জনগণের কাছে এই ঘৃণিত বাহিনী বানিয়ে দিয়েছে, আমাদের আদালত ব্যবস্থার উপর জনগণের আস্থা যারা উঠিয়ে দিয়েছে এগুলি করে, এটার প্রথম প্রাথমিক প্রধান দায় হচ্ছে তাদের। কিন্তু আমার কথা হচ্ছে কি, আমি কি ওদেরকে দায় দিয়ে আমি এই ধরনের মানে অত্যন্ত অন্যায় কাজ করব? আমি একটা কথা সবসময় বলি যে এই পশু শক্তির বিরুদ্ধে আমরা রুখিয়ে দাঁড়িয়েছি, আমরা কি তাদের মতো পশু শক্তির মতো আচরণ করব? এটা ছাত্র জনতাকে বুঝতে হবে। এটা যারা ছাত্র জনতা বলতে আমি মনে করি এর মধ্যে অতি মানে ক্ষুদ্র অংশ ছাত্রদের পক্ষ থেকে তো সরাসরি, ইনফ্যাক্ট ছাত্ররা তো বারবার আবেদন জানাচ্ছে, শিক্ষার্থীরা খুব ম্যাচিওরলি আবেদন জানাচ্ছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো করতে হবে, আপনারা সংখ্যালঘুদের রক্ষা করেন, আপনারা মন্দির পাহারা দেন, ওনারা তো জানাচ্ছে। কিন্তু আমি বললাম পেরিফেরিতে যদি অন্য কোনো শিক্ষার্থীও থাকে, সাধারণ জনগণ থাকে, বা যারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী হয়তো ক্ষুব্ধ মানুষ বিভিন্ন কারণে, মানে ইনফ্লেশনের কারণে জীবন যাপন করতে পারছে না।
আসিফ নজরুল ফিরে এসেছেন, তিনি বলছিলেন, প্রফেসর আসিফ নজরুল আপনি বলছিলেন, আপনি কন্টিনিউ করবেন প্লিজ। আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন খারাপ এবং পুলিশ বাহিনী একটু প্যানিক করেছে এই জায়গায়।
জি, আমি বলছিলাম কি, আইন নিজের হাতে তুলে নেবেন না, নিজের রাগকে সংহত করেন, নিয়ন্ত্রণ করেন, না হলে এই আন্দোলনের বিজয় অর্জন মাহাত্ম্য ধূলিসাৎ হয়ে যেতে পারে। আপনারা যদি মনে করেন যে এই লোক এই অন্যায় করেছে, এই লোক এই ভয়াবহ জিনিস করেছে, আপনারা আইন অনুযায়ী বিচারের ব্যবস্থা নেন। এখন আপনার যে নতুন পুলিশের আইজিপি আছেন, উনি আমার সাথে কিছুক্ষণ আগে কথা বলেছেন, আমার ওনার কথা শুনে ভালো লেগেছে। উনি তো অলরেডি সাংবাদিকদের বলেছেন যে পুলিশ কিছু কিছু অ্যাক্সেস করেছে, ভয়ঙ্কর মানবতা বিরোধী মানে মানবাধিকার লঙ্ঘনকারী কাজ করেছে, মানুষ খুব ক্ষুব্ধ হয়েছে, উনি তার জন্য ক্ষমা চেয়েছেন এবং উনি নিজেই বলেছেন পুলিশের এই সমস্ত সদস্য যারা আছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে। আপনারা এখনকার পুলিশ ইনশাল্লাহ ডিফারেন্ট পুলিশ হবে, তাদের কাছে যা বলেন এই পুলিশ অফিসার বা এই আমাদের বিরুদ্ধে এই করেছিল, এই নেতা এই পাতি নেতা আমাদের বিরুদ্ধে এই করেছিল, সেখানে আপনারা বিচার পান কিনা একটু দেখেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আর কোনোভাবেই সম্পত্তি নাশ করবেন না। এটা আমরা একটা নতুন বাংলাদেশ অর্জন করেছি, এই বাংলাদেশের সবকিছু জনগণের হবে। এখন এগুলি কোনো কিছু ধ্বংস করেন না, আর এমন কিছু করেন না যেটার সাথে আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পূর্ণভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেমন ধরেন আমাদের অপরাজেয় বাংলা, আমাদের শহীদ মিনার, এগুলি আমাদের জাতিসত্তার অবিচ্ছেদ্য অংশ।
কোনোভাবেই এখানে কোনো কুচক্রী মহলকে কোনো রকম ক্ষতি সাধন করতে দিবেন না, চিন্তাই করতে দিবেন না। খবরদার, এগুলি আমাদের জাতিসত্তার অংশ, এগুলি মনে রাখবেন। আমাদের এই আন্দোলনে আমার নিজের ছাত্রদের আমি দেখেছি, এখানে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের অংশগ্রহণ ছিল, ভিন্ন জাতিসত্তার যারা পাহাড়ি জাতিসত্তা মানুষ আছে তাদের অংশগ্রহণ ছিল। তাদেরকে প্রোটেক্ট করেন, তাদেরকে প্রোটেক্ট করেন। আপনি অন্যান্য দেশে মুসলমানরা নির্যাতিত হলে আপনি খুব ক্ষুব্ধ হন না, কষ্ট পান না, আপনার চোখে পানি আসে না, তখন আপনার মনে হয় এত অন্যায় কাজ কিভাবে করে। তো ওই অন্যায় কাজ আমার দেশে যদি হয় অন্য সম্প্রদায়ের সাথে, অবশ্যই আপনার মধ্যে মিনিমাম মানবিকতা থাকলে তাদের এই যে কোনো অন্যায়কে প্রতিহত করেন। সংখ্যালঘু সম্প্রদায় যারা আছে, জাতিগত হোক ধর্মীয় হোক, তাদেরকে রক্ষা করেন, তাদের যে উপাসনালয় আছে সেটা রক্ষা করেন। খালেদ, আমি কিছু আপনাকে ভালো সাইনও বলতে পারি। আমরা কিছু ফুটেজ দেখেছি, ছাত্ররা সড়ক নিয়ন্ত্রণ করছে, এটা আপনারা অনেকে জানেন, অত্যন্ত ভালোভাবে করছে। অনেক ছাত্র আছে, অনেক ছাত্র আছে মন্দির প্যাগোডা পাহারা দিচ্ছে। এই পজিটিভ দিকগুলা প্রচার করেন, এরাই আগামী দিনের বাংলাদেশ। এটাকে আমাদের আরো ভালো করে প্রচার করতে হবে। আমাদের সবাইকে, আমাদের এই অসামান্য তরুণদের যারা মন্দির প্যাগোডা পাহারা দিচ্ছে, রাস্তায় ডিসিপ্লিন রাখছে, আরো আগে দেশের জন্য জীবন দিয়েছে, আমাদের তাদের সমান মাপের মানুষ হওয়ার চেষ্টা করতে হবে।
প্রফেসর আসিফ নজরুল, আমার শেষ প্রসঙ্গ, দর্শকদের মধ্যে আহ, একটা অংশ এটিও জানতে চেয়েছেন। আজকে আমি দর্শকদের প্রশ্নই বেশি সামনে রাখছি কারণ তাদের মধ্যে তরুণ প্রজন্মই বেশি।
জি
আহ, তারা একটি প্রসঙ্গ যে তারা একটু আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন যে অন্তর্বর্তীকালীন সরকারটা আসলে কখন গঠিত হবে, এবং তাদের অনেকেই মনে করছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে পুলিশ বাহিনীর মধ্যে নিয়ম শৃঙ্খলা এটিও দ্রুত ফিরতে পারে এবং তাদের মধ্যে যে ভয় আতঙ্ক সেটিও কেটে যেতে পারে। আমরা কি এটা দেখতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারটা আসলে কবে গঠিত হচ্ছে এবং আহ, মানে এটা কি?
আচ্ছা
জি প্রফেসর নজরুল, জি
আচ্ছা, আমি আপনাদের একটু বলি, এই সরকার গঠনের মোটামুটি কারা থাকবে, তারপর সরকার প্রধানের নাম তো ঘোষণা করা হয়েছে।
প্রফেসর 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 আসিফ
সেই একটু ধৈর্য ধরি সবাই, সবাই শান্ত থাকি, সবাই সবাইকে রক্ষা করি, ইনশাল্লাহ বাংলাদেশ এবার পথ হারাবে না ইনশাল্লাহ।
আহ এটি নিয়েও আসলে প্রফেসর আসিফ নজরুল শেষ দিকে এসে আপনার কথার সাউন্ড একটু কমে গিয়েছিল বলে আমরা একটু আপনাকে কম শুনতে পেয়েছি। শেষটা যদি আপনি আবার একটু সাম আপ করেন। আরেকটা ছোট্ট যোগ আছে, সেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে মোটামুটি ভাবে ঠিক হয়েছে কারা সে সরকারে থাকছেন। এইটি কি আহ, আপনি যদি এখন নাম নাও বলেন, এটি কি আসলে সব মহলের বা সব জায়গা থেকে যে আহ, আমরা শুনছিলাম যে আন্দোলনকারীদের প্রতিনিধিত্ব, আমরা শুনছিলাম যে আহ, সব জায়গা থেকেই যাতে প্রতিনিধিত্ব থাকে, সেরকম একটি প্রতিনিধিত্বশীল সরকার হচ্ছে কিনা সেটিও যদি একটু বলতেন।
আসলে আমি আপনার সাথে যখন কথা বলছি না, কন্টিনিউয়াস আমার ফোন আসছে, তো এই জন্য মাঝে মাঝে লাইন কেটে যাচ্ছে। আর দর্শকরা আমি একটু ক্ষমা চাই, আমি মাঝে মাঝে মুখটা একটু আগে বাড়িয়ে দিচ্ছি, কিন্তু আমি খালের কথা শুনতে পাচ্ছি না। আমি তো ওকে খুব স্নেহ করি, আন্দাজ করে নিচ্ছি ও বোধহয় আমাকে জিজ্ঞেস করেছে যে
হুম। সরকারে কে সরকারে সরকার প্রতিনিধিত্বশীল সরকার প্রতিনিধিত্বশীল সরকার।
যে এটা খালেদ সরকার কারা কারা থাকবে, সবার সাথে আলোচনা হচ্ছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, জি। জি।
আচ্ছা আচ্ছা, এখন আমি যেটুক জানি এই আলোচনা তো হচ্ছে এখানে তরুণ সমাজের ইচ্ছা, তরুণ সমাজের প্রত্যাশাকে প্রাধান্য দেওয়া হচ্ছে। আমাদের তরুণ সমাজে যে আমাদের সমন্বয়করা আছেন, আমাদের নাহিদ, তারপর আপনার আসিফ, তারপর বাকের, সার্জিস, ওদের নেতৃত্বে, সরি দু একটা নাম ভুলে গেছি, চট করে মনে পড়ছে না। তো তারা আপনার সমস্ত রাজনৈতিক দলের সাথে কথা বলছে, তারাই দায়িত্ব নিয়েছে সমস্ত রাজনৈতিক দলের সাথে কথা বলবে। এটা আপনার আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের যে সেনা প্রধান, নৌ প্রধান, বিমান বাহিনী প্রধান, ওনারাও এগ্রি করেছে। তো ওনারা ওনাদের প্রতি রাজনৈতিক দলগুলার, ওনাদের সাথে রাজনৈতিক দলগুলার, ওনাদের প্রতি রাজনৈতিক দলগুলার যেই শ্রদ্ধাবোধ আমি দেখি, আর এই আমাদের তরুণ সমন্বয়কদের মধ্যে যেই ম্যাচিউরিটি আমি দেখি, অনেকের মনে হবে আমি একটু বাড়িয়ে বলছি। দেখেন আমি ওদের সাথে ইন্টেন্সলি গত দুই দিন যাবত আছি, আমার এত অবাক লাগছে যে এরা এত ম্যাচিওর, এত বুদ্ধিমান। ডক্টর ইউনূসের চয়েসটা ওরা করেছে, চিন্তা করেন, স্যারকে তারা রাজি করিয়েছে। স্যারকে এর আগে যখন ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট ছিল, আমরা জানি তো ভিতরে কথা, সমস্ত বাহিনী, সমস্ত সুশীল সমাজ মিলিয়েও স্যারকে রাজি করাতে পারে নাই, আর এই তরুণ সমাজ স্যারকেও রাজি করিয়েছে। স্যার কিন্তু এখন আরো বেশি ব্যস্ত ইন্টারন্যাশনাল। তো এটা ওদেরকে সবাই আমরা এত ভালোবাসি, এখন ওদেরকেই প্রাধান্য দেওয়া হচ্ছে, ওরা কথা বলছে। আপনাদের আমরা এটা বলতে পারি, এই সরকারে যারা আসবে আহ আপনাদের পছন্দ হবে তাদের। হ্যাঁ, শুধুমাত্র আপনার জনপ্রিয় লোক না, এফিসিয়েন্ট লোককেও রাখার চেষ্টা করা হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা হতাশ হবেন না।
প্রফেসর আসিফ নজরুল, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, প্রফেসর আসিফ নজরুল তার মানে অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, তবে দর্শকরাও অনেক সাড়া দিয়েছেন, প্রচুর দর্শক।